মুহতারাম হাজিরিন, সব এইদিকে চাই দিছে। এইদিকে চাই দেখলে কেমন হইব? মেহমান সবাই স্টেজে আসবেন, বসেন, নীরব হয়ে বসেন। মুহতারাম হাজিরিন, আপনি এদিকে আমি মাইক ছেড়ে দেবো, দরকার নাই চিল্লাইবার। বসেন, চুপ করে বসেন। এই নতুন প্রজন্ম শোনো ভালো করে, এখানে সাধারণ মানুষ কম, তোমাদেরকে বলতেছি, সাধারণ মানুষ তো নাই এখানে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছ? বলে না। খালি আমরা দেওবন্দি দেওবন্দি, দেওবন্দি কার মেজাজ লালন করে? রশিদ আহমদ গাঙ্গুহির মেজাজ লালন করে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি জাহাজে সফরে বের হয়েছেন, জলপথে স্টিমারে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, বড় পেরেশান। জাহাজের নাবিক ক্যাপ্টেন ছিল খ্রিস্টান, মুসলমান না। হযরতের পেরেশানি দেখে কাছে এসে বলে, আপনি এত পেরেশান কেন? আপনার কি কিছু হারাইছে? না। আপনি কি অসুস্থ? না। আপনি কেন পেরেশান হচ্ছেন আমাকে বলেন। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার পেরেশানি হলো আমি কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ি নাই। আমরা মনে হয় জীবনেও জামাত ছুটে না। আমি জামাত ছাড়া কোনোদিন নামাজ পড়ি নাই, কিন্তু আজকে যে জাহাজে সফর করছি আমার সঙ্গে কেউ নাই, আমাকে একা নামাজ পড়তে হবে। হায় আমার দিলে কষ্ট, আজ বুঝি আমি জামাতে নামাজ পড়তে পারবো না। ক্যাপ্টেন কয়, হুজুর আপনার সাথে একজন যদি হয় মোটামুটি জামাত চলবে। বলেন, হায় একজনও যদি সঙ্গী পাইতাম তবুও তো অন্তত জামাতে নামাজটা পড়তে পারতাম। তখন খ্রিস্টান ক্যাপ্টেন বলে, আমি যদি এখন মুসলমান হয়ে যাই তাহলে আমি আপনার সাথে নামাজ পড়তে পারবো, জামাত হবে? বলে, হ্যাঁ হবে। কয়, ঠিক আছে, আমাকে মুসলমান বানান। তারা ছিলেন আমাদের আকাবির। সেই রশিদ আহমদ গঙ্গোহীর পরশে তার দিক নির্দেশনায় দারুল উলুম দেওবন্দ চলে। তো রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ইতিহাস শোনেন না, কতজন ইসলামের জন্য দেওয়ানা হয়ে গেছে আর আমাদেরকে নিয়ে ঠাট্টা করে। ভালো করে শোনেন, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওনাকেও গ্রেপ্তার করবে ব্রিটিশ পুলিশ। ওনাকেও আশ্রয় দিয়েছে একজন কর্মকর্তা, ব্রিটিশ সরকারের অধীনে উনিও চাকরি করেন, বড় মানুষ, কিন্তু হজরতের ভক্ত, তার বাড়িতে আশ্রয় দিলেন। হুজুর বললেন, তোমার ঘরে থাকলে গোয়েন্দারা টের পেয়ে যাবে, আমি তোমার ঘোড়ার ঘরে থাকবো, ঘোড়ার ঘরে জায়গা দাও। আস্তা বলে।
ঘোড়ার আস্তাবলে জায়গা দিছেন। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি ঘোড়ার ঘরে থাকেন, ইবাদত বন্দেগী করেন। কিন্তু এই খবর চলে গেছে ব্রিটিশ গোয়েন্দাদের কাছে যে এই বাড়িতে রশিদ আহমদ লুকায় আছে এবং ঘোড়ার ঘরে আছে। হঠাৎ করে ব্রিটিশ পুলিশ এসে হাজির বাড়িতে। কয়, জমিদার সাহেব, আপনার আস্তাবলে নাকি উন্নত মানের জাতের ঘোড়া আছে, আমি ঘোড়া দেখতে আইছি। বাড়িওয়ালা বুঝা গেছে মতলব কি, আসলে তো ঘোড়া নিতে আসে নাই, আসছে রশিদ আহমদ গঙ্গোহীকে ধরার জন্য। উনি তো পেরেশান হয়ে গেছেন, পুলিশ এই কথা বলে দাঁড়ায় নাই, সোজা ঢুকে গেছে আস্তাবলের ভিতরে। বাড়ির মালিকও পেরেশান, হয় আমার হুজুরকে এখন গ্রেপ্তার করবে। উনিও পিছনে পিছনে ঢুকছেন, ঢুকে দেখেন অবাক করা কাণ্ড, ও একটু আগে অজু করছেন, অজুর পানি, স্যান্ডেল রাখা, জায়নামাজ বিছানো, কিন্তু হুজুর নাই। জোরে কয় জান আল্লাহু আকবার। হুজুর নাই। ব্রিটিশের পুলিশ কতক্ষণ এদিক সেদিক তাকায় একে ধর, শুনছিলাম আপনার এখানে ভালো ঘোড়া আছে, একটা ভালো ঘোড়াও পাইলাম না। বলেন, সে কি ঘোড়া নিতে আইছে নাকি হযরতকে গ্রেপ্তার করতে আসছে? পুলিশ বের হয়ে গেছে। বাড়িওয়ালা কয়, দেখি তো হুজুর কই, আবার ঢুকছে। আবার ঢুকে দেখে ঠিকই গঙ্গোহী সাহেব নামাজ পড়তেছে। তারাই হলেন আমাদের আকাবের, তারাই হলেন আমাদের আকাবের, তারাই হলেন উলামায়ে দেওবন্দ, তারাই হলেন আকাবেরে দেওবন্দ, তারাই আমাদের সামনে এই সমস্ত কওমি মাদ্রাসা আমাদের কাছে উপহার দিয়া গেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আফসোস, কিছু জাহেল মানুষ আমাদের সমাজে বক্তব্য দেয় ওয়াজ Mahfil এ বইসা, কওমিওয়ালারা ওরা দুনিয়ার কিছু বুঝে না, ওরা চার দেয়ালের ভিতরে বন্দি থাকে। কওমিওয়ালারা কিছুই বুঝে না, কওমিওয়ালারা কিছুই বোঝে না। কওমিওয়ালাদের হিস্টোরি দেখো, যদি কওমি মাদ্রাসার জন্ম না হতো, দারুল উলুম দেওবন্দের যদি জন্ম না হতো, এই দেশের অনাগত সন্তানরা হালালজাদা হয়ে দুনিয়ায় জন্ম লাভ করতো না, হারামজাদা হয়ে জন্ম নিত। আরো জোরে। ইতিহাস তালাশ করে দেখো, 200 বছরের গোলামির জিঞ্জির ভেঙে যারা এই ভারতবর্ষকে স্বাধীনতার সূর্য এনে দিয়েছে, তারা ছিল চার দেয়ালের বন্দী। ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দের যদি তারা কুরবানি পেশ না করতেন, ভারতবর্ষ স্বাধীন হতো না। এই ভারতবর্ষকে স্বাধীন করেছেন ওলামায়ে দেওবন্দ কুরবানি পেশ করে। ব্রিটিশ চলে গেল, স্বাধীন পাকিস্তান তৈরি হলো। কাদিয়ানীদের উৎপাত, পাকিস্তানের পার্লামেন্টে আন্দোলন করে শাহাদাত বরণ করে রক্ত ঢেলে দিয়ে যারা পাকিস্তানের পার্লামেন্টকে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে বিল পাশ করতে বাধ্য করেছে, তারাও ছিল চার দেয়ালের বন্দী হক্কানি দেওবন্দি কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম। বাংলাদেশ স্বাধীন হলো, শুরু হয়ে গেল তসলিমা নাসরিনের উৎপাত। সেই তসলিমা নাসরিনকে আন্দোলন করে যারা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তারা ছিল চার দেয়ালের বন্দী হক্কানি কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?
আবার বাংলাদেশে হাইকোর্ট থেকে ফতোয়ার বিরুদ্ধে রায় দিছে। ফতোয়া যদি নিষিদ্ধ হয়ে যায়, হালাল বিয়ে শাদী থাকতো না। ফতোয়া যদি নিষিদ্ধ হয়ে যায়, নামাজের মাসাইল থাকবে না। ফতোয়া যদি নিষিদ্ধ হয়ে যায়, যাকাতের মাসলা মানুষ জানবে না। ফতোয়া যদি নিষিদ্ধ হয়ে যায়, হজের মাসআলা মানুষ জানবে না। যখন ফতোয়া বিরুদ্ধে রায় দেওয়া গেল হাইকোর্ট থেকে কিছু ইসলাম বিদ্বেষী কিছু বিচারক, আবার হক্কানি কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম জাগ্রত হলেন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি, মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি, মুফতি নূর হযরত মাওলানা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি সহ উলামায়ে দেওবন্দ, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার কওমি মাদ্রাসার ছাত্ররা রাজপথে রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশে ফতোয়ার হেফাজত করেছে যারা, তারাও ছিল হক্কানি কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম। 2013 সন আসলো, আমিনী সাহেবের ইন্তেকাল হয়ে গেছে, শেখুল হাদিস সাহেব নাই, মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি একেবারে দুর্বল, ঘর থেকে বের হতে পারেন না। আমরা সবাই হতাশ হয়ে গেলাম। নাস্তিকদের উৎপাত, শাহবাগ কায়েম হয়েছে, নাস্তিকরা বাংলাদেশকে নাপাক করার জন্য স্লোগান দিচ্ছে, কে আসবে, কে আসবে? চলে আসলেন শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগরেদ, আর 93 বছর বয়স্ক বড় আল্লামা আহমদ শফি আবারও ডাক দিলেন বাংলাদেশের মুসলমানকে, ও মুসলমান, আর ঘরে বসে থাকা যায় না। আর যদি তোমরা ঘরে বসে থাকো, বাংলাদেশ নাস্তিকতার দেশ হবে। যদি নাস্তিকদের খপ্পর থেকে বাংলাদেশকে হেফাজত করতে হয়, ময়দানে আসতে হবে। 2013 সনে শাপলা চত্বরকে রক্তাক্ত করে নাস্তিকদের খপ্পর থেকে যারা বাংলার মুসলমানদের ইমানের হেফাজত করেছে, তারাও ছিল কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। কাজে আজকে যারা কওমি মাদ্রাসাকে কটাক্ষ করে বক্তব্য দেয়, নিঃসন্দেহে এরা কারো দালালিতে লিপ্ত। আর জোরে বলেন। আমি আরো কয়েক জায়গায় বলেছি, আমার এই সমস্ত বক্তব্যের যখন আমরা প্রতিবাদ করি, আরেকজন চিৎকার করে হুমকি দেয়, কয় যে কয়টা মসজিদে কওমি মাদ্রাসার ইমাম আছে ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। বড় সাংঘাতিক স্বপ্ন দেখতেছেন ওনারা। এই কথাটা বললে আমি অনেক জায়গায় বলেছি এ পর্যন্ত। এই মঞ্চে ওয়াজ করতেন বাংলাদেশের একজন বিশিষ্ট মুফাসসির হযরত মাওলানা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি। ওনার একটা বক্তব্যের কথা বড় সুন্দর করে মনে পড়ে। ঢাকাতে সম্ভবত বয়ান করেছিল। তা আমাদের বাংলাদেশে অনেকে স্বপ্ন দেখে, আমরাও স্বপ্ন দেখতাম বিছানায় শুইয়া, কত সুন্দর বাথরুম, কমেটটা কত সুন্দর, মনটা ভরে প্রস্রাব করতাম। যখন ঘুম ভেঙে যায়, উনার ভাষায়, আমি এই ভাষা তো বলবো না, বয়স কম আমার, উনার ভাষা নকল করতেছি, তো ঘুম যখন ভাঙতো উঠতে একটা মুইতা খেতে বেজাইলেছি।
কাজে আজকে যারা কওমি মাদ্রাসাকে উৎখাত করার স্বপ্নে বিভোর, আপনারা প্রস্রাব করে বিছানা ভিজাইতে পারবেন, কিন্তু কওমি মাদ্রাসার শিকড় যত গভীরে, কওমি মাদ্রাসার ক্ষতি আপনারা করতে পারবেন না। আরো জোরে বলেন। এই স্বপ্ন দেখে লাভ নাই, হাতির কপালে লাথি দিতে আসবেন না। এক ব্যাঙ, কুনি ব্যাঙ এসে হাতির কপালে লাথি মারে। বাদশা বসে বসে দেখে কয়, রহস্য কি? ছোট্ট একটা কুনি ব্যাঙ হাতির পায়ের নিচে পড়লে অস্তিত্বই থাকবে না। এই কুনি ব্যাঙ হাতির কপালে লাথি দেয়, নিশ্চয়ই কোনো কারণ আছে। একজন গবেষক তত্ত্ববিদ খবর দিয়ে কয়, দেখো তো হাতির কপালে লাথি দেয় কেন? কয়, স্যার, আগে তো ব্যাঙটারে গ্রেপ্তার করতে হইব। গ্রেপ্তার করো। ব্যাঙ গ্রেপ্তার উল্টাইয়া দেখে ব্যাঙের পাছায় স্বর্ণের পয়সা লাগিয়ে রয়েছে। কয়, জাহাপনা, তথ্য উদ্ঘাটন করেছি, কেন কুনি ব্যাঙ হাতির কপালে লাথি দেয়? কয়, কি তথ্য উদ্ঘাটন করছো? কয়, জাতে তো কুনি ব্যাঙ, তার পাছায় যখন স্বর্ণের পয়সা লাগছে, পয়সার গরমে হুশ হুশ নাই, এখন হাতির কপালে লাথি দেয়। বলেন, হাতির কান দিয়া যদি ব্যাঙ বাড়ি দেয়, ব্যাঙের অস্তিত্ব থাকবে? কথা বলেন না আপনারা, অস্তিত্ব থাকবে? আজকে যারা ব্যাঙের মতো হাতির কপালে লাথি দাও, জানি না আপনাদের পেছনে কার পয়সা লাগছে, লন্ডনের পাউন্ড নাকি আমেরিকার ডলার নাকি সৌদি আরবের রিয়াল, আমরা জানি না। নিশ্চয় আপনাদের পেছনে কোন অপশক্তি কাজ করছে, যাদের খোঁচায় উস্কানিতে আজকে আপনারা হাতি নামক কওমি মাদ্রাসার কপালে লাথি দেওয়ার চেষ্টা করেন। কোন ব্যাঙ হাতির পায়ের নিচে পড়লে যেমন অস্তিত্ব থাকে না, কওমি মাদ্রাসার পক্ষ হয়ে এই দেশের 2.5 কোটি মুসলমান যেদিন জাগ্রত হবে, তোমাদের বাংলাদেশে অস্তিত্ব থাকবে না। আরো জোরে কন। মুহতারাম হাজিরিন, আমাদের এই সমস্ত মাদারিস আমাদের আকাবিরিনদের পক্ষ থেকে আমাদের কাছে আমানত। বলেন, কওমি মাদ্রাসা আমাদের কাছে কি? আরো জোরে বলেন কি? কাসেম নানুতবির পক্ষ থেকে আমানত।